থেকে পলাশ আমার অবস্থায় ডান পায়ের শট বলতে পারেন
পলাশ, ও গোল মাইকেল,
হাইব্রিড পদ্ধতি ততটা ডান প্রান্ত থেকে পলাশ শট সাইড পোস্ট লেগে বাইরে গেল।
পলাশ, পলাশ,
আজকে বিপক্ষ দল পলাশ চার্লস তাকে মার্ক করছে, চার্লস centre side line কিন্তু ডোডোস আউটসাইড মার্ক করে, ডোডোস আউটসাইড মার্ক করে ইয়েস পুশ ফেরত দিয়ে খেলাটাকে কন্টিনিউ করে দিয়েছেন।
একরকম যেন সেমিফাইনাল ম্যাচ হবে এটা। Charles, Charles, ফাউল, ফাউল, বামফ্লো গোল হতে পারে, গ্যাচ এবং গ্যাচ এবং গোল, গোল, গোল।
গুড বল বলতে পারে ক্যাচ গোল। আউটসাইড কাট করে, আউটসাইড কাট করে
ভালো, ভালো গোল হতে পারতো ওখানে।
বারাসাত স্বদেশপল্লী সূর্য সংঘের গ্যাস তাকে মার্ক করছে।
ও পলাশ ভালো, ও হো হো, ফাউল
ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি দুলাল ভট্টাচার্য। থেকে বাঁ দিকে সাইডু ডোডো, এটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে।
সাইডু। এটা যেন একরকম কোয়ার্টার ফাইনালের, প্রি কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ, তবে একরকম কিন্তু যেন
গত পরশুদিন কিন্তু ডোডোস এবং গ্যাসকে একই দলে খেলতে দেখেছি, আজকে বিপক্ষ দল পলাশ চার্লস তাকে মার্ক করছে, চার্লস সেন্টার সাইড লাইন কিন্তু খুব রেখেছি, ইউটিউবে খেলা উপভোগ করছি।
একরকম যেন সেমিফাইনাল ম্যাচ হবে এটা। চার্লস, চার্লস, পলাশ থেকে মারু, কাজল গ্রুপ মানিকতলা সাদা হলুদ জার্সিতে, অপরদিকে জয় বজরং দল, ওটা হচ্ছে ফুলিয়া মোড় অরেঞ্জ কালারের জার্সিতে।
কাজল গ্রুপ মানিকতলা সাদা হলুদ জার্সিতে 0, কমলা জার্সিতে ফুলিয়ামোড় জয় বজরং দল 0। গোলরক্ষক মারু গুটি গুটি পায়ে মাঝমাঠ করতে চাইছেন, সেখান থেকে পলাশ সুযোগ রয়েছে, ডান পায়ে শট, বাঁ পায়ে ফিনিশ করতে চাইছিলেন বামফ্লো
তবে ও হো হো হো, তবে 3-2 3-2 খেলা হচ্ছে, মানে তিনজন ফরেনার দুজন বাঙালি কিন্তু খেলছে এই ম্যাচে।
মাইকেল, উদ্দেশ্য বামফ্লো, কাজল গ্রুপ মানিকতলা বামফ্লো, এটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে, পা কিন্তু কথা বলে। সেন্টার পলাশ, সুযোগ সন্ধানী ফুটবলার, গ্যাসকে মার্ক করছে কিন্তু সাইডু, জার্সি থেকে টেনে ফারুক।
পলাশ, গ্যাচ, চার্লস থেকে ফারুক,
বিশ্বরূপ দাদা ভাইয়ের পক্ষ থেকে স্পেশালি পলাশের জন্য কিন্তু একটা চমক রয়েছে। তিনটে গোল করতে পারলে পলাশের জন্য 3000 টাকা পুরস্কার রয়েছে। সেই সঙ্গে আমাদের
ও লাভলি সাইডু, পলাশ থেকে মারু,
বিশ্বাস ইলেকট্রিকের পক্ষ থেকে 1000 টাকা।
মাইকেল, মাইকেল পাবে না বলটা, পলাশ,
মাইকেল শর্ট সাইড থ্রোয়িং, সাডু লম্বা থ্রো, উদ্দেশ্য ফারুক, ডান পায়ের ভাসানো বল, উদ্দেশ্য চার্লস, হেড করতে চেয়েছিল। অপরদিকে ফুলিয়ামোড় জয় বজরং দল গোল আসেনি, অনেকটা সময় গড়িয়েছে পলাশ, একটা ক্রস দিয়ে ঘুরতে চাইছিলেন, ডোডোস তাকে মার্ক করছে, থ্রোয়িং বামফ্লো, কাজল গ্রুপ মানিকতলা বামফ্লো, ব্যাক টু মারু,
পলাশ, বামফ্লো, মারু,
মারু ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে সরাসরি সেকেন্ড বিজ্ঞাপন ফুলিয়া মোড় জয় বজরং দল সাইডু, সাডু থেকে ব্যাক টু ফারুক।
ও যা গেল, সাইডু থেকে আবারও ফারুক দা,
অনেক সুনাম রয়েছে ফারুকের, দূরপাল্লা শট।
বামফ্লো গ্যাচ, বামফ্লো মারু,
আচ্ছা, ব্যানারটি যার কাছে রয়েছে বিশ্বাস ইলেকট্রিকের, আমাদের মঞ্চে একটু রিটার্ন করবেন প্লিজ।
আবারও বামফ্লো, গুড বল গ্যাচ, good ball Palash, Palash ভালো সেভ ওখানে ফারুক দা, বাবরদার পায়ে লেগে কিন্তু বলের গতি ঘুরে গেছিল।
আমার অবস্থায় ক্যাচ, কাজল group Maniktala, good ball, Palash বাপায় shot, অনবদ্য ক্লিয়ারেন্স বাবরের। সঠিক সময় বাবর কিন্তু ক্লিয়ার করার প্রচেষ্টা চালান, ফারুকের গ্লাভস স্পর্শ করে কর্নার কিক। প্রথমার্ধ অনেকটা রাত্রি গড়িয়েছে, যারা খানিকটা ঘুমাচ্ছন্ন হয়েছিলেন এই ম্যাচে কিন্তু আবারও জেগে উঠেছে পুরো। ইয়েস, পুশ ফাউল, সাডু পুশ করে দিয়েছিলেন।
ফাউল, ফাউল হয়েছে।
মাইকেল থেকে ব্যাক টু মারু, গোল করতে হবে, আক্রমণে যেতে হবে, গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি ততটা এক ডান প্রান্ত থেকে পলাশ শট, সাইড পোস্ট থেকে বাইরে গেল।
পলাশ, পলাশ পোস্ট লাগলো, সাইড পোস্টে।
জয় বজরং দল 0, সাদা হলুদ জার্সিতে কাজল গ্রুপ মানিকতলা 0।
পলাশ থেকে আবার বামফ্লো,
বামফ্লো আক্রমণে Kajal group Maniktala, good ball Palash, পজিশনটা চেঞ্জ করে নিয়েছেন।
good ball Palash, একটু ফাস্ট হয়ে গেল বলটা এবং গোল কিক হয়ে গেল।
সাডু শেষ মুহূর্তে শটটা কমপ্লিট করে পয়েন্ট থাকবার জন্য কোনো সময় নেব না আমরা, কোনো রেস্ট টাইম নেই।
সাইডু, সরি ডোডোস, ডোডোস,
তিরুপতি গেস্ট হাউস, অপরদিকে গোল্ডেন ইয়ংস্টার তৈরি থাকবার জন্য রিকোয়েস্ট করবো please.
Babur, good ball Charles, Charles সুযোগ ছিল, ভালো সুযোগ ছিল,
বাবুর এত ভালো মারু গ্যাচ, ব্যাক টু মারু, কিছু করার ছিল না, খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন গ্যাচ।
ভালো catch, good ball Palash,
Assist Palash, well receive, excellent soldier Palash mark করছে ডোডোস, ডান প্রান্ত থেকে সেন্টার পাওয়ারে রাখতে চাইছিলেন, ক্রস পুশের উপর দিয়ে গোল।
ও পলাশ,
ফারুক ডান পায়ে ভাসানো বল কল্যাণ অতিক্রম করে গোল। ইটলা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে
গ্যাচ ভার্সেস সাইডু, ফাউল, ফাউল, ফাউল,
ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি দুলাল ভট্টাচার্য। বাবর বাবর বাবর, মানে রেফারি রয়েছে। গ্যাচ ডান পায়ে শট, গোল লাইন অতিক্রম করে গোলকে।
গ্যাচ, ভালো শট ছিল গ্যাচ, তবে বেশ খানিকটা বাইরে।
ফারুক উদ্দেশ্য সাডু, গ্যাস তাকে মার্ক করছে।
সাইডু, ও হো হো, ফাউল, তো কোন দিকে হয়েছে?
ফুলিয়ামোড় জয় বজরং দলের ব্যাক টু ফারুক,
ফাউল থেকে ফ্রি কিক ফারুক, ফারুক দা শট, এলোমেলো শট,
দূরপাল্লা শট অনেকটা উঁচু হয়ে গোল লাইন অতিক্রম করে গোল।
বামফ্লো,
মারু থেকে বামফ্লো স্কোয়ারে মারু কাজল গ্রুপ মানিকতলা।
আবারও মারু,
ম্যাচের রং 0 মারু। মারু থেকে পলাশ আমার অবস্থায় ডান পায়ের শট,
পলাশ, ও গোল মাইকেল, পলাশ, ও গোল মাইকেল, গোল মাইকেল, গোল।
পলাশ আমার অবস্থায় ডান পায়ের শট
পলাশের অ্যাসিস্ট থেকে গোল করলো মাইকেল, মাইকেল গোল করলো। নাইস।
থেকে মাইকেল কখন উঠে দাঁড়িয়ে রয়েছে কেউ বুঝে উঠতে পারেনি।
তবে পলাশের অ্যাসিস্ট থেকে গোলটা কিন্তু করে গেল মাইকেল।
সুতরাং মাইকেল গোলটা কমপ্লিট করে দিয়েছে বাঁ পায়ে।
সাইডু
1-0 গোলে আগুয়ান কাজল গ্রুপ মানিকতলা।
পলাশ ডিসপোজ করলো।
যদিও অনেকটা সময় রয়েছে ফুলিয়ামোড় জয় বজরং দল গোল পরিশোধ করে খেলা কামব্যাক করা যেতেই পারে।
হ্যাঁ অবশ্যই সময় আছে এবং বজরং দলও কিন্তু ভালো টিম করেছে। দাঁড়াও, অর্থাৎ দেখা যাক কামব্যাক করতে পারে কিনা।
ডোডোস
ডোডোজের মতো প্লেয়ার রয়েছে, সাইডুর মতো প্লেয়ার, চার্লসের মতো প্লেয়ার।
রাস্তার দিকে যে বলটা রয়েছে পূর্ব দিকে, বলটা একটু মাঠে ফেরত পাঠাবেন প্লিজ। রেফারি প্লেয়ার দেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে।
বড় চার্লস, চার্লস থেকে ফারুক, দারুণ খেলা হচ্ছে।
গোলরক্ষক ফারুক, দল পিছিয়ে পড়েছে 0-1 ব্যবধানে। ফারুক, ফারুক থেকে চার্লস, রিসিভটা কিন্তু নিজের আয়ত্তে রাখতে চাইছেন।
চার্লস,
চার্লস থেকে back to Faruk, 1 minute Faruk, Faruk, Faruk থেকে বাঁ দিকে সাইডু, গুড বল, উদ্দেশ্য ডোডোস, পলাশ তাকে মার্ক করছে, ওয়েল ব্লক।
Faruk থেকে সাইডু, ডোডোজ,
ফারুক ডান পায়ের ভাসানো বল অনেকটা উঁচু হয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক।
বলটা একটু বড় হয়ে গেল, ঘুম পাচ্ছে না।
1 কমলা জার্সিতে ফুলিয়ামোড় জয় বজরং দল 0। গুড বল, মারু থেকে বামফ্লো, হক প্রান্ত বরাবর বাঁ পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
বামফ্লো, ও বামফ্লো পাওয়ারে ছিল শটটা ভালো।
গোলরক্ষক ফারুক থেকে চার্লস খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন, সেখান থেকে ফারুক,
চার্লস থেকে ফারুক, ফারুক দা ভালো ডচ করলো।
ফুলিয়ামোড় জয় বজরং দল, ফারুক থেকে সাডু,
তবে 1 মিনিট অ্যাডিশনাল টাইম কিন্তু অনেকটা প্রায় শেষের দিকে খেলা।
ব্যাক টু ফারুক, জয় বজরং বালি, ফুলিয়ামোড় জয় বজরং দল একটা গোল পরিশোধ করতে হবে।
ফারুক, ফারুক,
চার্লস সুযোগ রয়েছে, গ্যাস থেকে মার্ক করছে চার্লস, উদ্দেশ্য ডোডোস, শেষ মুহূর্তের আক্রমণ সেন্টার মাইকেল ওল ব্লক।
গ্যাজ ভার্সেস চার্লস, ডোডোজ, ফাউল হয়েছে, ফাউল
আপনার টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন।
একদমই। ফার্স্ট হাফের খেলা শেষ হলো 1-0 স্কোর লাইন।
প্রান্ত বদল করে 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে কাজল গ্রুপ মানিকতলা।
কাজল গ্রুপ মানিকতলা এগিয়ে রয়েছে, ফুলিয়ামোড় জয় বজরং দল আপাতত পিছিয়ে রয়েছে কিন্তু।
তিরুপতি গেস্ট হাউস, অপরদিকে গোল্ডেন ইয়ংস্টার। প্লিজ আপনারা তৈরি থাকুন।
এদিকে রয়েছে জয় বজরং দল ফুলিয়ামোড়, ডোডোজ কাশি রয়েছে, ওখানে একটা যাই না যদিও।
ওদিকে রয়েছে সাইডু, বাবর এবং ফারুকদা রয়েছে গোলে।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ডিজে বিশ্বকে। আপনাদের পারিবারিক মাঙ্গলিক অনুষ্ঠান হোক, দুর্গোৎসব হোক, শ্যামা পুজো হোক, ভাষণ হোক, ফুটবল টুর্নামেন্ট হোক, ক্রিকেট টুর্নামেন্ট হোক, একটাই নাম ডিজে বিশ্ব।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, গোলে রয়েছে মারু, মাইকেল, গ্যাচ, বামফ্লো এবং পলাশ। যদি একটা গোল হয়েছে ফার্স্ট হাফে, মাইকেল গোল করেছে পলাশের অ্যাসিস্ট থেকে। বামফ্লো একটু বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল। সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে, 1-0 স্কোর লাইন। সেকেন্ড হাফ শুরু হয়েছে, পলাশ, পলাশ টাচ করতে পারলে একটা সুযোগ ছিল। চার্লস ফাউল হয়েছে, ফাউল, ভালো জায়গা থেকে ফ্রি কিক।
ইয়েস,
চার্লস সময় নিচ্ছে, বাবর সরাসরি মারু, মারু,
একটু ফেরত পাঠাবেন প্লিজ। মারু শট, বলটা একটু মাঠে নেবেন, ওখানে যেতেই পারে।
shot,
ফারুক উদ্দেশ্য চার, একটা সময় কিন্তু মোহামেডান স্পোর্টিং দল খেলেছেন তিনি।
Charles,
ফারুক উদ্দেশ্য চার,
Faruk, Charles,
gas কিন্তু তাকে মার্ক করছিল। চার্লস, চার্লস থেকে ফারুক, ছোট মাঠে মাঠে গুটি গুটি ফাইল, ফারুক থেকে বাঁদিকে চার্লস, ফুলিয়া মোড় জয় বজরং দল, বাপায় shot, corner kick.
Charles, corner, corner,
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের অল ইউটিউবার্স। ধন্যবাদ জানাই আমাদের এবছরের football টুর্নামেন্টের নিজস্ব media partner
Dodos, Dodos থেকে আবারও ফারুক,
Bandhan studio, Barasat Nareshpalli সূর্য সংঘের নিজস্ব ফেসবুক পেজ থেকেও কিন্তু খেলা সরাসরি সব।
ও পলাশ, ভালো ভালো ব্লক, কর্নার,
ডোডোস দলের প্রয়োজনে কিন্তু ডোডোসকে খানিকটা দায়িত্ব নিতে হচ্ছে।
ডোডোজ, ডোডোজ থেকে চার্লস, দুজনেই কিন্তু বাপায়ের প্লেয়ার।
আক্রমণ থেকে রক্ষণ ভাগে নেমে এসে ফারুক ঝুঁকি নিয়ে ফেলেছিলেন কিন্তু সেখান থেকে চার্লস, ফুলিয়া মোড় জয় বজরং দল, ক্রস অনেকটা উঁচু,
অপোনেন্টে বামফ্লোও কিন্তু বাপায়ের প্লেয়ার। ও ক্যাচ থেকে আবারও চার্লস, বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল।
সময় যত ঘোরাবে চাপটা কিন্তু বাড়বে।
বাবর পলাশ,
বাবুর পলাশের ক্লিয়ারেন্স, নন্টেকে মাঠে নিয়ে আসা হচ্ছে।
একজন প্লেয়ার চেঞ্জ হলো কিন্তু, সাইডুর পরিবর্তে কিন্তু নন্টে মাঠে এসে, অর্থাৎ ফরেনার তুলে কিন্তু বাঙালি প্লেয়ারকে নামানো হলো, যাতে পায়ে পায়ে যাতে একটু ঠিকঠাক খেলতে পারে।
ডোডোস থেকে ব্যাক টু ফারুক, বিদেশি প্লেয়ারকে বাইরে নিয়ে কিন্তু একজন দেশীয় ফুটবলারকে মাঠে নিয়ে আসা হয়েছে।
নন্টে কিন্তু পাটা অনেক পরিষ্কার।
ফারুক থেকে ডান দিকে চার্লস স্টেপে রাখতে চাইছেন, বাপায় শট, মারু জাস্ট একটা গোলে কাজল গ্রুপ মানিকতলা 1, পলাশ ওই রিসিভ,
পলাশ
পলাশ থেকে ব্যাক টু মারু, ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোল।
এলোমেলো শট মারু, ফারুক থেকে চার্লস, গ্যাচ,
ফারুক থেকে চার্লস, ক্যাচ ঠিকমতো রাখতে পারেননি ফারুক। উদ্দেশ্য ডোডোস, প্রান্তটা বদলে নিয়েছেন কিন্তু ডোডোস, তাকে মার্ক করছে মাইকেল, একটা চোরা গতি রয়েছে ডোডোসের, ডান পায়ে শট, ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল।
ডোডোজ, ও ভালো কাট করে ফেলেছিল, তবে জায়গা মতো রাখতে পারেনি।
বামফ্লো নন্টে কিন্তু তাকে মার্ক করছে, গুড বল, উদ্দেশ্য গ্যাচ, আউটসাইড কাট করে সেন্টার ফাউল, বাবরের কিছু করার ছিল না, গ্যাচ।
থেকে গ্যাচ, ভালো গোল হতে পারতো, ওখানে ফাউল দেওয়া হয়েছে, কিন্তু ভালো সুযোগ ছিল। চেপে যা পলাশ, ফুটবল, তবে না, ডিসপোজ করলো চার্লস। ডোডোজ, ডোডোজ অনেক বড়,
ফরওয়ার্ড বল ডোডোস, ফুলিয়া মোড় জয় বজরং দল, ডান পায়ের শট, ভারী সুন্দর কিন্তু গোল গিয়েছিলেন মারু, গুড বল, উদ্দেশ্য বামফ্লো কাজল গ্রুপ সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছেন, সামনে থেকে ডোডোস ব্লকটা করে দিয়েছিলেন।
বামফ্লো, ও ক্যাচ ফাঁকা ছিল কিন্তু বলটা দিতে পারলেই সম্ভাবনা ছিল। কর্নার হয়েছে পলাশ,
গোল কিক মারু, ফরওয়ার্ড বল বামফ্লো,
মারু, বামফ্লো,
বামফ্লো থেকে ব্যাক টু গোলরক্ষক মারু।
আবারও মারু,
দল কিন্তু 1-0 ব্যবধানে আগুয়ান।
বলটা জায়গা মতো রাখতে পারেনি।
ইয়েস, পলাশ থেকে বামফ্লো, বামফ্লো থেকে ব্যাক টু পলাশ, সেখান থেকে ডায়াগোনাল ব্যাক পাস মারু, সেকেন্ড গোলটা কমপ্লিট করে নিতে হবে। একটা গোল কিন্তু সেভ হয়, যে কোনো সময় গোল পরিশোধ হয়ে সমতা আসতে পারে।
নন্টে থেকে আবারও বামফ্লো, ও গ্যাচ, তবে হ্যান্ড বল হয়েছে গ্যাচের।
ফারুক থেকে আমার অবস্থায় চার্লস, বাপায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোল।
মাইকেল,
সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে।
বামফ্লো, গ্যাচ, ক্যাচ,
ফুলিয়া মোড় জয় বজরং দল একটা গোল তো এই সময় দিতেই পারত। লাইন রেফারি প্লেয়ার নিয়ে বাবর ব্যাক টু ডোডোস, ফুলিয়া মোড় জয় বজরং দল, ডোডোস একটা চোরা গতি রয়েছে, সেখান থেকে নন্টে অনবদ্য বামফ্লো থেকে আউট করে দিয়ে খেলাটাকে কন্টিনিউ করে দিয়েছেন, গুড বল হতে পারে, ক্যাচ
গ্যাচের কিন্তু নন্টে, বামফ্লো, বামফ্লো গোল হতে পারে, গ্যাচ এবং গ্যাচ এবং গোল, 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 বামফ্লো গোল হতে পারে, গ্যাচ এবং গ্যাচ এবং গোল, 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 গোল হয়ে গেল আরো একটা, কিন্তু আরো একটা গোল কিন্তু হয়ে গেল।
কন্টিনিউ করে দিয়েছেন, গুড বল হতে পারে, ক্যাচ
2-0 স্কোর লাইন হয়ে,
কাজে লাগিয়েছে, কাজের কাজটা করে দিয়েছে, বামফ্লো অ্যাসিস্ট করে দিয়েছিলেন গ্যাসকে।
2-0 স্কোর লাইন হয়ে গেল কিন্তু
ম্যাচের রং কাজল গ্রুপ মানিকতলা 2, ফুলিয়া মোড় জয় বজরং দল 0।
2-0 স্কোর লাইন। বামফ্লোর অ্যাসিস্টটা কিন্তু গ্যাচ গোল করেছে,
মারু স্লো, মারু স্লো ভাই, স্লো। আজকে দেখ।
গ্যাচ। চার্লস থেকে ফারুক, নন্টে, চার্লস, আবারও ফারুক, ফারুক থেকে নন্টে,
ফারুক থেকে নটে ইনসাইড কাট করে ডান পায়ে শট, মাইকেল ওই ব্লক, গ্যাচ দ্বিতীয় গোলের খোঁজে।
নন্টে, গ্যাচ, Michael, ভালো দিয়েছিল তবে থ্রো হয়ে গেল।
এরপরে প্লেয়ার দেখেছেন Michael, back to গ্যাচ, সামনে থেকে নন্টে জাস্ট পাটাকে ছুঁয়ে দিয়েছিলেন। এই সময়টা ভাইটাল, 120 সেকেন্ড সময়কে আটকে দিতে হবে কাজল গ্রুপ মানিকতলা দলকে। অপরদিকে
পলাশ সেখান থেকে আবারও মারু,
ফুলিয়ামোড় জয় বজরং দল এই সময়ের মধ্যে দুটো গোল পরিশোধ করতে হবে। মারু থেকে Palash, back to Maru, diagonal back pass স্তরে পলাশ সময়কে কি করতে চাইছেন দল, যেহেতু বেশ খানিকটা এগিয়ে পলাশ মারু, পলাশ মারু, পলাশ উদ্দেশ্য মারু।
পায়ে পায়ে খেলেই কিন্তু অনেকটা টাইম
কাজল গ্রুপ মানিকতলা সময়কে কিল করতে চাইছেন, 2-0 ব্যবধান যেহেতু করে নিয়েছে দল।
ওয়েস্টের চেষ্টা।
বামফো অনবদ্য অ্যাসিস্ট করে দিয়েছে, ব্যাক টু মারু, মারু থেকে গ্যাচ, গ্যাচ থেকে বামফু, বামফু থেকে লং ব্যাক পাস, উদ্দেশ্য মারু, মারু থেকে বামফো, বামফো থেকে গ্যাচ,
আবার বামফ্লো থেকে মারু, আবারও গ্যাচ থেকে আবারও বামফ্লো, আবারও বামফ্লো, দারুণ খেলছে। গ্যাচ আবারও
গ্যাচ ব্যাক টু মারু। ফুলিয়ামোড় জয় বজরং দল অ্যাটাকে আসতে হবে, আক্রমণে যেতে হবে, ফলো করতে হবে, তাড়া করতে হবে তাদের। মাইকেল থেকে গ্যাচ, কাজল গ্রুপ মানিকতলা 2। শেষ অতিরিক্ত সময়ের ম্যাক্সিমাম সময়টা কিন্তু কাজল গ্রুপ।
থ্রো হয়ে গেল,
ঘন্টা থেকে ডোডো ফারুক শেষ মুহূর্তের আক্রমণ। গোলরক্ষক মারুকে কিন্তু খুব একটা পরীক্ষা পড়তে হয়নি, দূরপাল্লার কোনো শট তেমন ভাবে কোনো ফুটবলার গড়ে তুলে উঠতে পারেনি। ডোডোস আউটসাইড কাট করে ইয়েস পুশ ফাউল ও রেফারির হুইসেল।
ফাউল, ফাউল, সঠিক সিদ্ধান্ত।
সুতরাং 2-0 ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম করে গেল কাজল গ্রুপ Maniktala.
2-0 score Line.